তিন দিনের অবিরাম বর্ষণে রাজ্যের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি ব্যাপক আকার নিয়েছে। রাজধানী আগরতলার বহু এলাকায়ও দাঁড়িয়ে গেছে জল। শুধু পশ্চিম ত্রিপুরা জেলাতেই চল্লিশটি ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন প্রায় দশ হাজার লোক। বন্যা দুর্গতদের সহায়তায় রাজ্য সরকার সার্বিক প্রয়াস জারি রেখেছে। জিরানিয়ার বেলবাড়িতে আজ জলে ডুবে মৃত্যু হয়েছে শান্তি দেববর্মা নামে এক প্রবীণের। বন্যা পরিস্থিতি সম্পর্কে আরও বিস্তৃত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি জয়ন্ত ভৌমিক।
প্রবল বর্ষণে রাজ্যের জনজীবন বিপর্যস্ত। গতকালের পর আজ বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। হাওড়া নদী সহ রাজ্যের প্রধান নদীগুলোর জলস্তর বাড়ছে। গোমতী নদীর জল বিপদসীমার অনেক উপর দিয়ে বইছে। রাজ্যের মুখ্যমন্ত্রী গতকাল দিল্লি থেকে আগরতলায় এসেই মহাকরণে পর্যালোচনা বৈঠক করেছেন। প্রশাসনিক আধিকারিকদের নির্দেশ দিয়েছেন জরুরি ভিত্তিতে কাজ করার জন্যে, মানুষের পাশে দাঁড়ানোর জন্যে। যারা বন্যা দুর্গত মানুষ তাদেরকে শরণার্থী শিবিরে নিয়ে যাওয়া হয়েছে এবং আজ আরও নতুন করে শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছেন বন্যা দুর্গত মানুষজন। পরিস্থিতির উপর কড়া নজরদারি রেখেছে প্রশাসন এবং আজকেই রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে কথা বলেছেন এবং আমাদের কাছে যতটা খবর, গুয়াহাটি থেকে আরও এক কোম্পানি এনডিআরএফ জওয়ান রাজ্যের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে আগামী আরও দুদিন ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে এবং রাজ্যের কিছু কিছু জেলায় লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর।